ঈদের দিনেও বেওয়ারিশ লাশ দাফন করল ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর। কসবা আপন ঠিকানার পক্ষ থেকে অভিনন্দন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি। সংবাদের শুরুতেই আছেন আকলিমা রশিদ ডালি। ফারজানা রশিদ ডালি রোববার সহযোগিতায় শুনছিলেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ ডালি। পবিত্র ঈদ উল ফিতরের দিনেও ট্রেনে কাটা অজ্ঞাতনামা এক ব্যক্তির বেওয়ারিশ লাশ দাফন করেছে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর নামে একটি সংগঠন। সোমবার 31শে মার্চ বিকেলে ব্রাহ্মণবাড়িয়া শহরের পূর্ব মেড্ডা তিতাস নদী সংলগ্ন বেওয়ারিশ লাশের কবরস্থানে লাশটি দাফন করা হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আজহার উদ্দিন দাফন কাজের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গত শনিবার 29শে মার্চ সকালে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার পাঘাচং ও akoura বাইপাসের মধ্যবর্তী রেললাইনে ট্রেনে কাটা পড়ে অজ্ঞাতনামা এক ব্যক্তি নিহত হয়। তিনি আরও জানান, ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর প্রতিষ্ঠার 4 বছরের মধ্যে প্রায় 200 বেওয়ারিশ লাশ দাফন করেছে। ব্রাহ্মণবাড়িয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে পরিচয়হীন লাশ আসলেই ডাক পড়ে এই বাতিঘরের। আমার নিজস্ব ও পারিবারিক অর্থায়নে বেওয়ারিশ লাশ দাফন করি। এ ব্যাপারে akoura রেলওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খন্দকার জসিম উদ্দিন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যানের কাছে লাশ দাফনের চিঠি পাঠায়। তারা ইসলামী নিয়মনীতি মেনে সুন্দরভাবে বেওয়ারিশ লাশ দাফন কাফন করেন। হাসপাতাল ও পুলিশের মাধ্যমে খবর পেয়ে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ইঞ্জিনিয়ার আজহার উদ্দিন এবং সদস্যরা লাশ দাফনের কাজে এগিয়ে আসেন। বেওয়ারিশ লাশ এলেই হাসপাতালের মর্গ এবং পুলিশ প্রশাসন থেকে ব্রাহ্মণবাড়িয়া বাতিঘরকে আহ্বান জানানো হয় দাফন কাজ করে দেওয়ার জন্য। ব্রাহ্মণবাড়িয়া বাতিঘর অনুপ্রেরণায় কসবা আপন ঠিকানা প্রতিষ্ঠা করেছেন সাংবাদিক খম হারুনুর রশিদ আলী। এই পর্যন্ত 10টি বেওয়ারিশ লাশ দাফন করেছেন নিজ ও পরিবারের অর্থায়নে কসবা আপন ঠিকানা। তাই বাতিঘরের প্রতিষ্ঠাতাকে কসবা আপন ঠিকানার পক্ষ থেকে অভিনন্দন।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।